যে আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে, তার সাথে কি কথা না বলে থাকতে পারি? তাকে কি একদিন না দেখে থাকতে পারি? যে আমার মন কেড়ে নিয়েছে, আমি তো তার কাছেই বারবার যাব, তার সাথেই তো সুন্দর সুন্দর কথা বলবো। আর সেই মানুষটাই তুমি। তুমি আমার রাতের ঘুম কেড়ে নিয়েছ, আমার মন কেড়ে নিয়েছ। আসলে তুমি বললে ভুল, তুমি তো নও, তোমার রূপ, তোমার রূপ আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে, আমার মন কেড়ে নিয়েছে। তোমার রূপের জন্যই আমি ঘুম হারা হয়েছি, মন হারা হয়েছি, সব হারিয়ে এখন আমি তোমার রূপেই পাগল হয়েছি। তাই তুমি আমাকে পাগল বলো আর যাই বলো, আমি প্রতিদিন বারবার তোমার কাছেই আসব, তোমার সাথেই কথা বলবো, তোমার চোখে চোখ রেখে অনেক ভালোবাসা সংগ্রহ করব। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, ভুলে থাকতে পারি না আমি তোমাকে কিছুতেই। সত্যি বলছি, তোমার রূপে জাদু আছে, অনেক মায়া আছে তোমার রূপে। তোমার এই অসাধারণ সুন্দর রূপ দেখে আমি মগ্ন হয়ে গেছি, মগ্ন হয়েছি আমি তোমার রূপে। সত্যি বলতে আমি আমার জীবনে তোমাকেই চাই। ধন্য হবে আমার জীবন তোমাকে পেলে। তোমাকে পেলে আমি আর কাউকে চাই না। আমি তোমার জন্যই মগ্ন হয়েছি, তোমাকেই চাই। তুমি আমাকে খারাপ না পেয়ে কথা দাও যে তুমি আমার হবে। একবার বলো যে ভালোবাসি তোমাকে। আমি পৃথিবীর সব মায়া ভুলে শুধু তোমার কাছেই থাকবো, তোমাকেই দেখব দু চোখ ভরে, তোমাকেই ভালোবাসবো। দেখো, তুমি আমার জীবনে আসলে আমি তোমাকে অনেক কিছু অল এভরিথিং দিয়ে টিপটপ করে রাখতে পারি আর না পারি, কিন্তু ভালোবাসা দিয়ে রাখতে পারবো। তুমি শুধু আমার ভালোবাসায় বিশ্বাস রাখো। তোমার বিশ্বাসে আমি আঘাত হানব না কখনোই। যার কাছে যার মন থাকে সেই তো তার মনের মানুষ হয়, আর মনের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা যায় না।